আপনারা নিয়ন্ত্রণে রাখবেন আশা করছি।
tribekar শট না দেখতে এরা যাইতে লাগা মনে হয় আদারা পিছে।
আমরা
এই মুহূর্তে কিক নেবেন,
অ্যাভেঞ্জার
আল্লাহ রে,
এই মুহূর্তে কিক নেবেন নাসিরনগর সদর একাদশের ফরেন খেলোয়াড়, সুদূর ব্রাজিল থেকে আগত, সুদূর ব্রাজিল থেকে আগত
ওর বেদা দিব, ওর বেদা।
তুই আর ফুটবল ছেড়ে দিস.
রবার্টো কার্লোস, গতি মানব রবার্টো কার্লোস ওরফে অ্যাভেঞ্জার।
মিস কইছিলাম না রাস্তায় মিস হইব।
রাতের কি পাওয়ার দেখছো?
গোলি হাতে রাখা কই না।
গোলে
এই বেটা পাওয়ার আমরা কই দেখে
বলে আতা লাগে পরে খাম্বাত লাগছে আর কি।
ফিরে এসে করলি
রাজন কিন্তু চমৎকার সেভ দিলেন। রাজন যার কথা না বললেই নয়, অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত সুন্দরভাবে রাজন কিন্তু সেভ দিলেন।
বেটা তো কুফা লাগাই লিছে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, খেলা কিন্তু জমে উঠেছে। গোলরক্ষক নাবিল বাজ পাখি, নাসিরনগরের বাজ পাখি নাবিল, দেখা যাক কি হয়। 6 নম্বর জার্সি হৃদয় কিক নিচ্ছেন। বাজ পাখি, বাজ পাখি, বাজ পাখি নাবিল, ও মাই গড,
এর রাশি বালা, এ ফিরাইলে দু তিনটা, এ দু তিনটা ফিরাইলে আমি তো খেলা দেখছি, ফিরাইলে দু তিনটা।
আর্জেন্টিনার যেন সেই বাজ পাখি, সেখানে বলে মার্টিনেজ, সে নাবিল চমৎকার সেভ দিয়েছেন এবং যার কথা না বললে নয়, রাজনও কিন্তু চমৎকার একটি সেভ দিয়েছেন শ্রীঘর একাদশের খেলোয়াড়।
ইটা শুনতে যাইতো বা এম বাবিলান রাখ করা লাগবে।
দ্বিতীয়বারের মতো সাকিব রয়েছেন, শুটার সাকিব, ব্যারিস্টার সুমন একাদশের সাকিব, খ্যাতনামা খেলোয়াড়।
ও যারা দুই লাখ এ মিষ্টি সুবর ধরা এমন দুই লাখ চাইছে এও মিস করতে রে।
গোলরক্ষক সাজন, সাজন যার কথা না বললে নয়, খুব ভালো মানের গোলরক্ষক রয়েছেন সাকিব, দেখতে ছোট হলেও কিন্তু সে 5 নম্বর jersey.
এই বাবা হয়ে টিঙ্গালা দিব।
Oh my God,
বল হইছে না?
বল ball.
oh my God, Sakib, Sakib কিন্তু দেখতে ছোট হলেও
হ্যাঁ বল হইছে। ও খাম্বার লাগিয়েছে।
ওই যে স্কুলের যে ফ্ল্যাটটা লাগিয়েছে।
ইভাজা টাইপ বললো বলে ফিরাইলিছে।
হ্যাঁ ফিরে গোল একটা ইয়ে মারলো।
আমি আমাদের পশ্চিম সাইডে ভলান্টিয়ার বাইরা, ভলান্টিয়ার বাইরা, মাঠের কিন্তু পশ্চিম সাইডে কিন্তু খারাপ অবস্থা। দয়া করে দয়া করে দয়া করে 7 নম্বর জার্সি ঠিক নিচে, 7 নম্বর জার্সি শ্রীঘর একাদশের,
দিয়ে দিলে বাস খাইবো হাতাইবো ফিরতি কারণ আড়েন যাবো ভাও কেল্লা দিতে পারলেন না।
শ্রীঘর একাদশের 7 নম্বর জার্সি, 7 নম্বর জার্সি
ওই দেখি না লাও, সুন্দর আছে হোন্ডা।
Amit.
দূর আলা দূর আলা তো বাইরে জানিস
Oh my God, Oh my God, oh my God, কিছু করার নেই, দুর্ভাগ্য।
গোল বাইরে লয়ে গেছে, অত বড় গোল নিছে।
7 নম্বর জার্সি
লাস্ট বলতে
অমিত কিন্তু মিস করে ফেললেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকের এই খেলার সুযোগ্য চারজন রেফারি রকিবুল ইসলাম হাসিম
নাসির দিতে যাবো হান গেলে আর যে চান্স ভাগ্য বলা শ্রীগঞ্জ চান্স পাইছে গোলটা পাচ্ছে না।
রয়েছেন, সাদ্দাম হোসেন রয়েছেন, গৌতম
এটা আর কইলেব
রয়েছেন, সালমান খান, Shamim. Oh my God, oh my God, Nasirnagar একাদশের 4 নম্বর জার্সি
3-1 আর 2-0,
হ্যাঁ,
তানজিম, তানজিম, তানজিম কিন্তু
3-2 হ্যাঁ
মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না।
3-2 আর 2-0
আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা রয়েছে, মাঠে কেউ ঢুকবেন না।
এখন দুইটা আটকা দিব জিততে গেলে, একটা আটকা দিব ডর করতে গেলে, আর যেটা আছে দিতেইব।
দর্শকরা মাঠের বাইরে চলে যান, মাঠের বাইরে চলে যান দর্শকরা। এই মুহূর্তে কিক নেবেন 10 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় শ্রীগড় একাদশের কালো মানিক গোলরক্ষক মার্টিনেস, মার্টিনেস ছোট নাবিল, কিন্তু গোলরক্ষক দেখা যাক সেভ করতে পারেন কিনা।
রে পুলিশ আইছে নিরাপত্তা লাগে, আরে গিয়ে নিরাপদে খেলা দেখো।
মানিক ভালো মানের খেলোয়াড়, শ্রীগড় একাদশের ভালো মানের খেলোয়াড়, 10 নম্বর জার্সি, কি হয় বলা যায় না,
এরা দিবে হইরা
মিস করলেব।
হ্যাঁ, স্পেনের লান্দি গোল একটা হইতো না,
বলা যায় না। Oh my God, oh my God, champion, champion, champion Nasirnagar, আজকের খেলার চ্যাম্পিয়ন ফাইনাল উত্তীর্ণ অশোকনগর নাসিরনগর নিশ্চিত হয়ে গেল, নিশ্চিত হয়ে গেল, নিশ্চিত হয়ে গেল আজকের এই খেলা।
একটা গোল মারতে পারলাম।
যাই লোক।
নাসিরনগর বনাম অষ্টগ্রাম একাদশ, নাসিরনগর
মোটরসাইকেল দেখো ইয়স অষ্টগ্রাম তাদের
অষ্টগ্রাম
অষ্টগ্রাম একাদশ।
তো বকর করবো।
নাবিল, নাবিল কিন্তু আজকের এই খেলার অনেকটা চমকপ্রদ ম্যান।
এ 2-3টা ফিরাইলা tribekar
নাবিলের যথেষ্ট পারফরম্যান্স আজকে নিশ্চিত করেছে, ফাইনালে উত্তীর্ণ হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, শ্রীঘর গ্রামবাসী কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকের এই খেলায় চ্যাম্পিয়ন অফ the day Nasirnagar সদর একাদশ মুখোমুখি হবে অষ্টগ্রাম একাদশের সাথে। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা খেলা দেখতে এসেছিলেন আপনাদের সবাইকে শ্রীঘর গ্রামবাসীর পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন।
নাসিরনগর আর কিশোরগঞ্জ।
আপনারা যারা খেলা দেখতে এসেছেন, কমিটির লোক থাকতো আমাদের শ্রীঘর গ্রামের কমিটির সকল সদস্য যারা আছেন আপনারা আপনারা থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছেন। কমিটির যে সকল ভাইয়েরা যারা আছেন আপনারা কেউ যাবেন না। এই ফুটবল টুর্নামেন্টের কমিটির সকল সদস্য যারা আছেন আপনারা থাকবেন, আপনারা কেউ যাবেন না।
হাত নাস্কার।
সুপ্রিয় দর্শক বৃন্দ, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামী ফাইনাল এই টুর্নামেন্টের ফাইনাল খেলা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কমিটির যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী এই টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষ হবে। আমি সন্দীপ ভাইকে কয়েকটি কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অ্যাভেঞ্জার
এভেঞ্জার।
নাসিরনগর সদর একাদশের দলীয় ক্যাপ্টেন আপনাদের অনিয়া কার্ড নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের টুর্নামেন্টের আহ্বায়ক তাজুল ইসলামের কাছ থেকে। ফাইনাল খেলার পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসে খেলা দেখেছেন, আপনারা নম্রতা ভদ্রতা পরিচয় দিয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞ। উপজেলা পুলিশ প্রশাসন আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।